বাংলাদেশ কারো জন্য হুমকি নয়, কেউ হুমকি হোক সেটাও চায় না। গোলটেবিল বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টার মন্তব্য, জাতীয় স্বার্থে থাকতে হবে ঐকমত্য।
যারা শক্তিমান তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। আপনার ঘর গোছাতে হবে যাতে আপনার উপর আনডিউ কোনো প্রভাব বিস্তার করতে না পারে।
প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান বিএনপি নেতাদের। সরকারের দুর্বলতায় চট্টগ্রামে ছড়িয়েছে সহিংসতা। দেড় যুগ পর সাতক্ষীরায় জামায়াতের কর্মী সম্মেলনে ব্যাপক সমাগম, দেশকে ভালোবাসলে পালিয়ে যাওয়া যায় না বললেন আমির। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জাতীয় স্বার্থে ঐক্যমত্য থাকতে হবে, বাংলাদেশ কারোর জন্য হুমকি নয়, কেউ হুমকি হোক সেটাও চায় না সরকার। বাংলাদেশ ভারত সম্পর্ক শীর্ষক গোলটেবিল বৈঠকে এই মন্তব্য করলেন পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচারে প্রতিবেশীর সাথে স্বাভাবিক সম্পর্ক রাখাই কঠিন হয়ে যাচ্ছে। বৈঠকে বক্তারা জানান, বাংলাদেশের জাতীয় স্বার্থে প্রতিবন্ধকতা তৈরি করছে ভারত।
বাঙালিরা বসবাস করছে তা প্রকাশ আমরা বর্তমানে তাদের
বাংলাদেশ ভারত সম্পর্ক, প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শীর্ষক গোলটেবিল বৈঠক। অংশ নেন শিক্ষার্থী, বুদ্ধিজীবী, সাবেক কূটনীতিক, শিক্ষক ও সাংবাদিক। আয়োজনে South Asian Institute of Policy and Governance এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞান বিভাগ।
Himalaya থেকে নিয়ে সেটা
কিভাবে
আলোচনায় উঠে আসে দ্বিপাক্ষিক সম্পর্কের নানা জটিলতা।
আমরা আসলে ভারত বাংলাদেশের সম্পর্ক যদি আমরা আমাদের রাজনৈতিক ব্যবস্থা ভারত না করা ধ্বংসজাতা আমাদের বাংলাদেশের বলে সীমান্ত সড়ক রাস্তা তৈরি করেছে।
বক্তারা বলেন, ভারতের আগ্রাসী ভূমিকার বিপরীতে সমুন্নত রাখতে হবে জাতীয় ঐক্য। এছাড়া ভারত অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিশেষ উদ্যোগ নিলেও বাংলাদেশ প্রসঙ্গে তৎপর নয়।
আমাদের জাতীয় নিরাপত্তার ব্যাপারে আমাদের যে কোনো আগ্রাসী শক্তির মোকাবেলায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প হতে পারে না।
বৈঠকে বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে ধর্মভিত্তিক রাজনীতির সুযোগ নেই, কারণ ভারত চিন্ময় দাসের ব্যাপারে কি সিদ্ধান্ত নিবে সেটা একান্তই তাদের অভ্যন্তরীণ বিষয়।
আপনার নিজের রাষ্ট্র আবার নানা ধরনের পুরনো ন্যারেটিভে আবার তারা চলে করবে।
এ সময় ব্যারিস্টার ফুয়াদ বলেন, বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রতিবন্ধকতা তৈরি করছে ভারত।
একটা অস্বাভাবিক ভাবনা চিন্তা হতে পারে, কিন্তু কিভাবে
প্রশ্ন রাখেন, ভারত বাংলাদেশের বন্ধু না শত্রু রাষ্ট্র?
এখানে ধর্মভিত্তিকভাবে দেখার কোনো কারণ নেই। নাগরিকের অপরাধ নাগরিক হিসেবে বিবেচনা করতে হবে। কিন্তু ভারতের সমস্যা হচ্ছে চিন্ময় দাসের মুক্তির ব্যাপারে অথবা তিনি আইনগত সুবিধা পাবেন কি পাবেন না এই বিষয়ে তারা খুব সরব হয়েছেন, বিবৃতি দিয়েছেন, কথা বলেছেন, বা তারা সর্বদলীয় বৈঠক ডেকেছেন।
বাংলাদেশে একটা দালাল রাজনৈতিক বয়ান এবং দল তৈরি করেছে। এই দালালিটা ধসে পড়ে গেছে ওয়ালের, এই দালালদের ওয়ালটা ধসে গেছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।
ব্যাপারে
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, জাতীয় স্বার্থে থাকতে হবে ঐক্যমত্য। জানান, বাংলাদেশ কারোর জন্য হুমকি হতে চায় না। বলেন, ভারতীয় মিডিয়া ভয়ঙ্কর মিথ্যাচার করছে, এর ফলে দেশটির সাথে স্বাভাবিক সম্পর্ক অব্যাহত রাখা বাধাপ্রাপ্ত হচ্ছে।
বেশ খানিকটা চূড়ান্ত বিচারে আমাদেরকে দেখতে হবে যে কি করলে আমাদের স্বার্থ রক্ষিত হয়। এটা আমি শুধু ভারতের ক্ষেত্রে বলছি না, প্রত্যেক দেশের সাথেই আমাদের দেখতে হবে যে আমাদের স্বার্থ কোথায় এবং আমরা কারোর জন্য থ্রেট না, নিদার মিলিটারিলি not otherwise. আমরা কারোর জন্য থ্রেট না, আমরা কাউকে আমাদের জন্য থ্রেট হতে দিতে পারি না। এখানেই আমাদের জাতীয় ঐক্যের প্রশ্ন।
উপদেষ্টা জানান, দুদেশেরই স্বার্থ রক্ষা হয় এমন হতে হবে পারস্পরিক সম্পর্ক। আরও বলেন, যে কোনো সংকট মোকাবেলায় আন্তর্জাতিক ও অভ্যন্তরীণভাবে নিজেদের সক্ষমতা বাড়াতে হবে।
ইংরেজি বলতে পারা এবং না পারার মধ্যে তিন গুণ।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। তারা বলেন, পতিত সরকার বিভিন্নভাবে সবশেষ চেষ্টা চালাচ্ছে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে। সরকারের দুর্বলতার কারণেই চট্টগ্রামে সহিংসতা ছড়িয়েছে বলে মনে করেন বিএনপি নেতারা।
প্রেস ক্লাবে মানবাধিকার ও গণতন্ত্র শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ। আলোচকরা গত ১৬ বছরে এদেশের মানুষের মানবাধিকার লঙ্ঘনের চিত্র তুলে ধরেন।
দেশ যাবে কোন পথে ফয়সালা হবে? রাজপথে। সেই রাজপথে কিন্তু ফয়সালা হয়েছে।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন নির্বাচনকে অগ্রাধিকার দিয়ে সংস্কারের পরামর্শ দেন।
সব বৈষম্য এই সরকারই দূরীভূত করতে পারবে সেটা আমরা মনে করি না। নির্বাচনের বিষয়ে যত সংস্কার প্রয়োজন, যত দ্রুত সম্ভব এই সংস্কার করে নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের দিকে যাওয়া উচিত।
ভারতে অবস্থান করে শেখ হাসিনা সবশেষ চেষ্টা হিসেবে বিভিন্ন দাবি আদায়ের নামে দেশে বিভক্তির ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন ডক্টর মোশাররফ।
যারা পতিত সরকার, তার প্রধান সে ভারতে পালিয়ে গিয়ে অন্যায়ভাবে ভারতে আছে এবং ভারত তাকে থাকতে অনুমতি দিচ্ছে, অতএব সে সেখান থেকে বাংলাদেশের মানুষকে উস্কানি দিচ্ছে।
আরেক অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারের দুর্বলতায় এখনও সরকারি প্রতিষ্ঠানে স্বৈরাচারের দোসররা বিশৃঙ্খলা করছে।
শেখ হাসিনার প্রেতাত্মা যারা খুন করেছে, যারা লুট করেছে, যারা আমার সম্পদকে লুট করে কানাডায় বাড়ি করেছে, এখনো 3.5 মাস অতিবাহিত হলো, এখনো কেন আইনের আওতায় আনা হলো না?
১৬ বছরের আন্দোলনের ফসল গণ অভ্যুত্থান কারো একক প্রচেষ্টায় হয়নি বলে মন্তব্য করেন বিএনপি নেতারা।
সচিবালয়ে নাকি শেখ হাসিনার প্রেতাত্মারা আবার একত্রিত হচ্ছে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
Doctor Kamal Hossain লিখিত বক্তব্যে বলেছেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রস্তাবকে সফল করতে রাজনৈতিক দলগুলোর ধৈর্য ধরা উচিত। দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে গণফোরামের সপ্তম কাউন্সিলের লিখিত বক্তব্যে তিনি একথা জানান। অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপি ও বাম নেতারা বলেছেন, পুলিশ ও নির্বাচনী সংস্কার শেষে দ্রুত ভোট দেওয়া উচিত, বাকি সংস্কার করবে নির্বাচিত সরকার।
রাজধানীতে গণফোরামের সপ্তম কাউন্সিলের অনুষ্ঠান। সকালে নানা রঙের বেলুন উড়িয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা।
গণফোরামের সপ্তম জাতীয় কাউন্সিল।
সম্মেলনে সারা দেশ থেকে আসা গণফোরামের ডেলিগেটস ও নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে গণফোরাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বক্তব্য রাখেন।
সংস্কারের আমি পক্ষে, কিন্তু কার হাত দিয়ে সংস্কার হবে? যারা বলে যে আমরা চলে গেলে আর সংস্কার হবে না, আমি বলতে চাই তারাও জনগণের শক্তিতে বিশ্বাস করে না।
নির্বাচন অনির্দিষ্টকাল আপনাদের থাকার কোনো সুযোগ নেই, যেই ক্ষমতার কোনো চৌহদ্দি নেই, কোনো বেড় নাই, সীমারেখা নাই। যে কোনো সময় সেই ক্ষমতা কিন্তু বিপদগ্রস্ত হতে পারে, যে কোনো সময় সেই ক্ষমতা কিন্তু পথ হারাতে পারে।
সংস্কার সংস্কার অবশেষে কুসংস্কার হয়ে যাবে। 111 সংস্কারও আমরা দেখেছি, 111 সরকারও পালিয়ে গিয়েছিল। আপনাদেরও যেন শেখ হাসিনার মতো পালাতে না হয়।
অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সংস্কার করবে নির্বাচিত সরকার, এখন প্রয়োজন দ্রুত সময়ের মধ্যে ভোট।
সুতরাং সংস্কার নিয়ে কারো চিন্তা করার কোনো কারণ নাই। আমি আবারও বলছি, সংস্কার নিয়ে কারো চিন্তা করার কোনো কারণ নাই। আমরা সংস্কার 31 দফা বাংলাদেশে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব, আমরা সবাই মিলে বাস্তবায়ন করব। নির্বাচনী সংস্কার করে অতি সত্বর বাংলাদেশের মানুষের মালিকানা বাংলাদেশের মানুষকে ফিরিয়ে দিতে হবে।
কাউন্সিল অধিবেশনের প্রথম পর্বের সমাপনী অনুষ্ঠানে গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেনের পক্ষে বক্তব্য পাঠ করেন গণফোরাম নেতা ডক্টর মিজানুর রহমান।
সংস্কার কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে সক্ষম হন। এ বিষয়ে যে জাতীয় ঐক্যমত্য গড়ে উঠেছে তা শেষ পর্যন্ত ধরে রাখা প্রয়োজন। এজন্য গণতন্ত্রমনা সকল রাজনৈতিক দল, ব্যক্তি ও নাগরিক সমাজের মধ্যে জাতীয় সংলাপ জরুরি বলে আমি মনে করি।
বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগ থেকে বেরিয়ে 1993 সালে গণফোরাম প্রতিষ্ঠা করেন।
এগুলোকে কেন্দ্র করে আপনারা ঐক্যকে আরও সুসংগত করার জন্য কাজ করে যাবেন এবং সেই ঐক্যর মধ্যে দিয়ে আমাদের যা কিছু অর্জন আমরা করতে পারবো।
2018 সাল থেকে দলটি গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে আছে।
এই ঐক্য না হওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়েছে অতীতে।
নুরনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।
এবার যেন যে ঐক্য আমরা গড়ে তুল।
দেশের আকাশে কালো শকুন উড়ে বেড়াচ্ছে, তাদের কোনোভাবেই মাটিতে নামতে দেয়া হবে না, এই মন্তব্য করলেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে সাতক্ষীরা সরকারি হাইস্কুল মাঠে ছিল জেলা জামায়াত আয়োজিত সমাবেশ। সেখানে তিনি বলেন, আওয়ামী স্বৈরাচারের দোসররা নানাভাবে দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, তবে সেই ফাঁদে কোনোভাবেই পা না দিতে নেতাকর্মীদের আহ্বান জানান। বলেন, যত ষড়যন্ত্রই হোক তা ব্যর্থ করতে হবে। দেশের প্রতি যাদের ভালোবাসা ও দায়বদ্ধতা নেই তারাই পালিয়ে যায়, করেন এই মন্তব্য। দেশের এক টুকরো মাটিও হায়নাদের হাতে দেয়া যাবে না, এমনটাও বলেন জামায়াতে আমির। বলেন, লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা, পিলখানা হত্যাকাণ্ড এবং জামায়াতে নেতাদের হত্যার মধ্য দিয়ে স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে। ধারাবাহিক সহিংসতা, নৈরাজ্য সৃষ্টি করে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ।
মানুষ খুন করেছে, গুম করেছে, পঙ্গু বানিয়েছে, ইজ্জতের উপর হাত দিয়েছে, সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে। যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন, কর্মস্থলেও সুরক্ষা পাবেন, রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন।
আইনজীবীদের আদালত প্রাঙ্গণের বাইরে রাজনীতি করার পরামর্শ দিলেন সুপ্রিম কোর্টের এক বিচারপতি। বলেন, আইনজীবীরা রাজনীতি করতে পারেন, কিন্তু সেটি অবশ্যই আদালত প্রাঙ্গণে নয়। বর্তমানে বার এবং বেঞ্চের সম্পর্ক ভালো নয়, এমনটাও মন্তব্য করেন তিনি। বলেন, মামলায় হেরে গেলে রায় নিয়ে গণমাধ্যমে সংক্ষুব্ধ মত প্রকাশ করা উচিত নয়। অ্যাটর্নি জেনারেল বলেছেন, অপ্রয়োজনীয় মামলায় হাইকোর্টে দেয়া জামিনের বিরুদ্ধে আপিলে যাওয়ার দরকার নেই।
নিচে সেক্রেটারি, বারের সেক্রেটারি সভাপতির রুম ছিল।
নবীন আইনজীবীদের জন্য কর্মশালার আয়োজন করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। সকালে শহীদ শফিউর রহমান মিলনায়তনে আয়োজিত এই সভায় যোগ দেন প্রধান বিচারপতি। বলেন, আইনজীবীরা বিচার প্রার্থীদের ভরসাস্থল হয়ে উঠবেন এমনটা প্রত্যাশা সবার।
You must never forget
আইনজীবীদের ভুলে গেলে চলবে না, তারা আদালতের কর্মকর্তা। তাদের ভূমিকা শুধু মামলার ক্ষেত্রেই নয়, বিচার ব্যবস্থা সম্পর্কেও মানুষের বিশ্বাস ও আস্থা তৈরিতেও ভূমিকা রাখে।
influence.
কিন্তু যেটি
সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বলেন, আইনজীবীদের নৈতিকতা এবং আচরণবিধি মেনে চলা উচিত, কারণ তাদের মাধ্যমেই সাধারণ মানুষ সর্বোচ্চ আদালতকে দেখেন।
আপনারা রাজনীতি করেন, রাজনীতি দোষের না, কিন্তু রাজনীতিটা কোর্টের গেটের বাইরে রেখে আসবেন। কোর্টের মধ্যে মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করে বলছি, রাজনীতিতে আনবেন না। আমাদের বারের কিন্তু এখন অবস্থা, বার এবং বেঞ্চের, আমরা মানে বোকার স্বর্গে বাস করবো যদি মনে করি আমাদের সম্পর্কে মানুষের ধারণা খুব ভালো, আসলে কিন্তু তা না।
পাবলিক ইমপ্রেশন খুবই খারাপ। মামলা আপনার বিপক্ষে রায় হলো, আপনি গিয়ে বলছেন আমরা সংক্ষুব্ধ ন্যায় বিচার পাইনি। Do you know that is contempt? কোনো সাক্ষী টাক্ষী লাগবে না, কোর্ট যদি মনে করে আপনি কন্টেম্প করেছেন, রুল ইস্যু করে ওখানে আপনাকে শাস্তি দিতে পারে।
আপনাদের মনে রাখতে হবে আপনার মামলার স্ট্রং পয়েন্ট অফ ল কোনগুলো, সেই সাথে মামলার দুর্বল দিকগুলোর ব্যাপারেও সতর্ক থাকতে হবে।
অ্যাটর্নি জেনারেল বলেন, রাষ্ট্রের আইন কর্মকর্তাদের ক্ষমতার চর্চা থেকে বেরিয়ে আসতে হবে।
আননেসেসারি মামলায় হাইকোর্টে জামিন দেওয়ার সাথে সাথে উপরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। যে মামলায় অ্যাপারেন্টলি দেখা যাচ্ছে মানুষ হয়রানির শিকার হয়েছে বা হচ্ছে, সেই মামলায় আমরা আপত্তি না করলেও পারি।
বক্তারা বলেন, আইনজীবীদের অবশ্যই আদালতের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, যাতে বিচার প্রার্থীরাও আদালতের প্রতি শ্রদ্ধাশীল হন।
আমি দেখতাম কোন
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
গত 15 নভেম্বর রাজধানীর ধানমন্ডিতে একটি বাসায় যুক্তরাজ্য প্রবাসী চিকিৎসক আব্দুর রশিদকে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। 2 সপ্তাহ পর তাদের গ্রেপ্তার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে পাঠানো হয়েছে আদালতে।
দুইজন আগে থেকে ওইখানে থাকতো। এই ঘটনার আগে এক মাস আগে তারা এই দুইজন হচ্ছে ওইখান থেকে বের হয়ে যায়। তারা ভাড়াটে হিসেবে থাকতো। ভাড়াটে হিসেবে থাকার কারণে তাদের সবাই তাদেরকে চিনতো এবং এদের সাথে বিশেষ করে ওই মহিলার সাথে তাদের বেশ কিছু বিষয় নিয়ে, বিশেষ করে ভাড়ার টাকা ঠিকমতো পরিশোধ করতে পারছে না, বা তারা যখন 10টা পরে হয়তো আসছে তাদের ঢুকতে দেয় নাই, এরকম মনোমালিন্য ছিল এবং রাগ ছিল আর কি।
ইনডেমনিটির আওতায় আওয়ামী লীগের আমলে যেসব সোলার বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করেছে সরকার। প্রতিযোগিতামূলক টেন্ডারের মাধ্যমে নতুন কেন্দ্র তৈরির কথা জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। জানান, বেসরকারি খাতের বিদ্যুৎ পিডিবির কাছে বিক্রির বাধ্যবাধকতা থাকছে না, বরং বেসরকারি প্রতিষ্ঠানগুলো সরকারি বিতরণ কোম্পানিগুলোকে হুইল চার্জ দিয়ে তা গ্রাহকের কাছে বিক্রি করতে পারে। গ্যাসের অভাবে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, তাই নবায়নযোগ্য জ্বালানির বিকল্প নেই বলে মনে করেন উপদেষ্টা।
নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরে দেশীয় অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর ভূমিকা নিয়ে এই সেমিনার। সেখানে বক্তারা বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিগত আওয়ামী লীগ সরকারের ভুল নীতি ও উদ্যোগের সমালোচনা করেন।
রিনিউয়েবল এনার্জি কিংবা ধরেন এই গ্রিনে আসলে একটা ব্যাংকের ভাগে কত।
বলা হয়, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াতে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সেই সাথে বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদনে স্বজনপ্রীতি, দুর্নীতি ও অযৌক্তিক ব্যয়ের কথা বলেন তারা। বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহ আইন বা ইনডেমনিটি করে এই খাত লুটপাটেরও অভিযোগ করা হয়।
কুইক এনহ্যান্সমেন্ট অ্যাক্ট থেকে ওপেন টেন্ডারে গিয়েছেন। এর ফলে অনেক ট্রান্সপারেন্টলি, অনেক কম্পিটিটিভলি এবং অনেক চিপ, আমার ধারণা অনেক লো কস্টে অনেক ভালো প্রকল্প এখন পাওয়া সম্ভব হবে।
নবায়নযোগ্য বিদ্যুৎ, বিশেষ করে সোলার প্ল্যান্ট তৈরিতে জমি বড় সংকট।
আমি যেখানে গেছি সরকারি অফিসগুলো সরকারের বিভিন্ন যে প্রকল্প তারা আমার ইনকাম ট্যাক্সের বিশেষজ্ঞরা বা সরকারের অন্যান্য উন্নয়ন কর্মকর্তা তো ওই জন্য রেলের জমি দেখছি, আমাদের রোডের জমি দেখছি, সড়ক খাতের জমি দেখছি, তবে বিভিন্ন মানে এমন কোনো সংস্থা নাই যার ইয়ে নাই।
অনেকের এই দাবিকে সঠিক মনে করেন না জ্বালানি উপদেষ্টা। ব্যক্তি মালিকানার জমি দখল নয়, বরং রেল সহ বিভিন্ন সরকারি সংস্থার পড়ে থাকা জমি কাজে লাগানোর কথা বলেন তিনি।
এই যে আমাদের রিনিউয়েবল এনার্জি করা যাবে না কারণ আমাদের জায়গা নেই, এটা একদম মোটেই সত্য না।
দেশে দৈনিক গ্যাসের ঘাটতি ১,০০০ মিলিয়ন ঘনফুট উল্লেখ করে এর ফলে বিদ্যুৎ উৎপাদনও ব্যাহত হওয়ার কথা বলেন উপদেষ্টা।
প্রকৃত সমস্যা আইডেন্টিফাই করতে হবে এবং সেখানে এটা করে। এখানে আমি ইনকাম ট্যাক্সের ব্যাপার করি, কিন্তু এখানে একটা অ্যাডভান্স ভ্যাট চাহিদা সেটা মেটানো সম্ভব।
সেজন্য নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর পক্ষে ফাওজুল কবির।
আমরা এখন ৬,০০০ কোটি টাকার এলএনজি আমদানি করি বছরে, তো এটা আর কত বাড়াবো? তো সুতরাং আমাদের একটা বাধ্যবাধকতা আছে যে আমাদের রিনিউয়েবল এনার্জিতে যেতে হবে। আমি ইনকাম ট্যাক্সের ব্যাপারে করি, কিন্তু এখানে একটা অ্যাডভান্স ভ্যাট নাকি বলে ছিল, সেটা আমরা সম্ভাব্য যে চাহিদা সেটা মেটানো সম্ভব।
এতদিন বেসরকারি কেন্দ্র বা আইপিপির কাছ থেকে বাধ্যতামূলকভাবে বিদ্যুৎ কিনত সরকার। উপদেষ্টা বলছেন, এখন থেকে সরকারি গ্রিড ব্যবহার করে গ্রাহকের কাছে সেই বিদ্যুৎ সরাসরি বেচতে পারবেন তারা।
যেখানে গেছে সরকারি অফিসগুলো সরকারের বিভিন্ন যে প্রকল্প নেওয়া, সরকার সব বিদ্যুৎ কিনবে, আমরা সেটা থেকে বেরিয়ে আসছি। মার্চেন্ট পাওয়ার পলিসি দিয়ে রিপ্লেস করতেছি। আপনি বিদ্যুৎ উৎপাদন করবেন এবং আপনি আপনার গ্রাহক ঠিক করবেন, কিন্তু যেহেতু আপনার সবাই মিলে, সবাই তো আর ট্রান্সমিশন লাইন করতে পারবে না, সবাই তো আর ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক করতে পারবে না। আপনি আমাদের এই যে সরকারের কিংবা পিজিসিবি কিংবা ডিস্ট্রিবিউশন কোম্পানির ডিস্ট্রিবিউশন লাইন ব্যবহার করতে পারবেন একটা হুইলিং চার্জ দিয়ে।
নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে দেশীয় আর্থিক প্রতিষ্ঠানসমূহকে এগিয়ে আসার আহ্বান ছিল এই অনুষ্ঠানে। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।